So the Sunshine Darshana YouTube চ্যানেলে আবার একটি নতুন বালার ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে আবার নতুন পার্ট 2 এর ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি। এই যে কালেকশানগুলো দেখতে পাচ্ছ, এর আগের ভিডিওতে তোমরা বিভিন্ন ইউনিক ইউনিক বালার কালেকশান দেখে নিয়েছিলে। এই যে এই বালাগুলোর যে ডিজাইন, এগুলো তো তোমাদের সাথে আগের পার্টে শেয়ার করা হয়নি, একটা ভিডিও বড় হয়ে যায়, তাই এই ভিডিওর পার্ট 2 নিয়ে আমি চলে এসেছি তোমাদের জন্য সুন্দর সুন্দর বালার কালেকশান শেয়ার করবো বলে। প্রথমেই বলবো আজকে সিলভার রেট যাচ্ছে কিন্তু 96 পার গ্রাম, মানে 96 টাকা প্রতি গ্রামে যাচ্ছে। তো চলো দেরি না করে একে একে কালেকশান তোমাদের সাথে দেখানো শুরু করে দিই। এই যে সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা সিঙ্গেলে পেয়ে যাচ্ছ। খুব ইউনিক একটা ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। অবশ্যই বালার একটা ডিজাইন শেয়ার করছি, এটা একটু ভারীর ওপর দিয়ে যাবে। এটার ওয়েট পড়বে তোমাদের 65 গ্রাম মতো যাচ্ছে, যেটার প্রাইস যাবে তোমাদের অ্যাপ্রক্স 11,700 টাকা, 11,700 যাবে কিন্তু অ্যাপ্রক্স প্রাইস। কালেকশানের ডিজাইনটা জাস্ট দেখে নাও। নেক্সট যে কালেকশানটা শেয়ার করব দেখে নাও, এটাও কিন্তু খুব লাইট ওয়েটের ওপর দিয়েই যাবে। পেয়ারে তোমরা দেখতে পাচ্ছ, পেয়ারের ওয়েট যেটা তোমাদের সাথে শেয়ার করছি তোমরা দেখতেই পাচ্ছ, আর সিঙ্গেল ওয়েট দেখালেও সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আগেরটা অবশ্যই সিঙ্গেলে ছিল, এটা তোমাদের সাথে পেয়ারে খিলান বালা একটা শেয়ার করছি। ডিজাইনটা প্রচণ্ড ইউনিক ডিজাইন, একদম সোনার ওপর কাজ করা, মানে সোনার ডিজাইনে কিন্তু এই রূপোর বালাগুলো বানানো হয়েছে। এখন যা সোনার দাম, তোমরা চাইলে কিন্তু রূপোর আগে যে ঐতিহ্য ছিল সেই রূপোর কালেকশানই কিন্তু ফিরে আসছে। তো তোমরা চাইলে এগুলো তোমাদের ওয়ার্ড্রপে রাখতে পারো। অসাধারণ কালেকশান কিছু তোমাদের সাথে এই বালার যেগুলো শেয়ার করছি, একদম নতুন। সাউ জুয়েলার্স মানেই জানো রূপোর A to Z collection. তো চলো এই কালেকশানটির ওয়েট তোমাদেরকে বলে দিই। এই কালেকশানটির ওয়েট যাচ্ছে 58 গ্রাম, মানে 58 গ্রাম যাচ্ছে। খুব সুন্দর এই ডিজাইনটা। প্রাইস যাচ্ছে 10,200 অ্যাপ্রক্স, 10,200 টাকার মতো অ্যাপ্রক্স যাচ্ছে। অবশ্যই সিলভার রেট যেদিন যেরাম থাকে সেই ওয়াইজ কিন্তু ভ্যারি করে এই কালেকশানগুলোর কিন্তু দাম। নেক্সট দেখো তোমাদের সাথে একটা খুব সুন্দর বালার ডিজাইন শেয়ার করছি। এটা খুব খুব ইউনিক একটা ডিজাইন, অবশ্যই সিঙ্গেলের ওপর ডিজাইন শেয়ার করছি। 25 গ্রাম 700 যাচ্ছে এই সুন্দর বালাটির ওয়েট, যেটা এটার প্রাইস যাচ্ছে তোমাদের অ্যাপ্রক্স 4500। ডিজাইনটা দেখে নাও, এটা খুব মোটাও নয় আবার খুব পাতলা মানে সরুও নয়, খুব সুন্দর ডিজাইনটার ওপর দিয়ে যাচ্ছে। 5000 টাকার মধ্যে তোমরা এই সুন্দর কালেকশানটি কিন্তু পেয়ে যাচ্ছ। চলো এবারে তোমাদের সাথে কিছু মিনাকারি কালেকশান শেয়ার করে দিই। একদম প্রথমেই খিলানের ওপর দিয়ে একটা সিঙ্গেল বালার ডিজাইন শেয়ার করছি। দেখতে পাচ্ছ কতটা ইউনিক একটা ডিজাইন। খিলানের বালা একটা শেয়ার করছি, যেটার ওয়েট পড়বে তোমাদের সিঙ্গেল 42 গ্রাম, মানে 42 গ্রাম যাচ্ছে অ্যাপ্রক্স এই সুন্দর কালেকশানটির ওয়েট। ডিজাইনটা দেখে নিয়েছো এবং এটার প্রাইস যাচ্ছে তোমাদের অ্যাপ্রক্স 7500 অ্যাপ্রক্স যাচ্ছে এই সুন্দর কালেকশানটির কিন্তু প্রাইস।
নেক্সট দেখো আর একটা খুব সুন্দর খিলানবালা শেয়ার করছি, একেবারে ইউনিক একটা ডিজাইন, পুরোপুরি মিনাকারি ডিজাইন তো যাচ্ছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। এই যাচ্ছে সুন্দর কালেকশনটি, এটার ওয়েট পড়বে কিন্তু তোমাদের 71 গ্রাম, 71 গ্রাম যাচ্ছে এই সুন্দর ইউনিক মিনাকারি বালাটির ওয়েট। এটার প্রাইস পড়বে তোমাদের অ্যাপ্রক্স 12,800 টাকা, 12,800 যাচ্ছে এই সুন্দর কালেকশনটির কিন্তু প্রাইস। ডিজাইনটা দেখতেই পাচ্ছ কতটা ইউনিক একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি, মাত্র 12,800 টাকার মধ্যে এই সুন্দর কালেকশনটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে কালেকশনগুলো পুরোপুরি মিনাকারির ওপর দিয়ে যাচ্ছে, এগুলোর কি এক্সট্রা কোনো আলাদা চার্জেস অ্যাড হচ্ছে না রূপোর দামেই পাওয়া যাচ্ছে? আর এগুলো কি পুরোপুরি হলমার্ক যাচ্ছে?
পুরো প্রিয় হারুন আলমা।
আচ্ছা, এই কালেকশনগুলো কিন্তু প্রপার হলমার্ক ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। তোমরা যেটা ডিজাইনটা দেখাচ্ছি দেখে বুঝতেই পারছো। আগের পার্ট ওয়ানে যে বালার কালেকশন দেখিয়েছি ওগুলো তো অবশ্যই হলমার্ক ছিল, এগুলোও কিন্তু হলমার্ক কালেকশনের ওপর দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট দেখো আর একটা যে সুন্দর এই খিলান বালার ডিজাইনটা শেয়ার করছি, এটা একটু সরুর ওপর দিয়ে ডিজাইন, বাট কতটা ইউনিক ডিজাইনটা তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। কাছাকাছি মানে সামনাসামনি এসে তোমরা হাতে নিয়ে দেখলে সত্যিই প্রেমে পড়ে যাবে। আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আমারে কিন্তু চোখ ধাঁধিয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশনগুলি দেখে। এই সুন্দর কালেকশনটির ওয়েট যাচ্ছে কিন্তু 57 গ্রাম, মানে 57 গ্রাম যাচ্ছে কিন্তু অ্যাপ্রক্স এই কালেকশনটির ওয়েট।
10,000 টাকা ধরে রাখ।
প্রাইস পড়বে ওই 10,000 টাকার মতো অ্যাপ্রক্স, 10,000-এর মতো কিন্তু তোমরা এই কালেকশনটি পেয়ে যাচ্ছ। দেখে নাও কতটা ইউনিক ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। আচ্ছা, এই মিনাকারি ডিজাইনগুলো সোনার জল করা যাবে তো? এগুলো তোমরা সোনার জলে কিন্তু করে নিতে পারো। এই যাচ্ছে কিন্তু সুন্দর ডিজাইনটা। নেক্সট দেখো আর একটা খুব সুন্দর বাউটির কালেকশন শেয়ার করছি। হ্যাঁ, এইটাও কিন্তু মিনাকারির ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। সোনার জল করে নিলে কিন্তু সোনা পরছো না কেউ বলবে না। অসাধারণ এই রূপোর যে বালার ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটাও প্রপার মিনাকারির ডিজাইন এবং এটি ওয়েট পড়বে তোমাদের 48 গ্রাম, 48 গ্রাম যাচ্ছে অ্যাপ্রক্স এই কালেকশনটির ওয়েট। খুব সুন্দর বাউটি ডিজাইনটা যেটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস পড়বে 8500 অ্যাপ্রক্স, 8,500 টাকার মতো কিন্তু এই কালেকশনটির প্রাইস পড়বে।
ওই 8,500 টাকা মতো, 8.5।
ডিজাইনটা দেখতে পাচ্ছ একদমই অনবদ্য একটি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বালার ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর একটি ডিজাইন। এটা অবশ্যই কিন্তু তোমাদের খিলানের ওপর দিয়ে যাচ্ছে, এই সাইডে তোমরা খিলানটা পেয়ে যাচ্ছ। তবে এই কাজটি কিন্তু তোমরা হাতেতে অবশ্যই গলানো তো যাবে না, সেই ভিত্তিতেই আমাদের কারিগর দাদা এই কালেকশনটি বানিয়েছে। এখানে সাইডে কিন্তু খিলানের ওপর দিয়ে যাচ্ছে। ডিজাইনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর ইউনিক। এটা সিঙ্গেল তোমাদের অবশ্যই বলবো নিলে সিঙ্গেলই এটা মানাবে, কারণ এটা ব্রেসলেটের ওপর ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। এই সুন্দর কালেকশনটির ওয়েট যাচ্ছে তোমাদের মাত্র 34 গ্রাম, 34 গ্রাম যাচ্ছে এই সুন্দর কালেকশানটির কিন্তু ওয়েট। এটার প্রাইস পড়বে তোমাদের অ্যাপ্রক্স 6100-এর মতো যাবে হচ্ছে এই সুন্দর বালার কালেকশানটির কিন্তু প্রাইস। এই যাচ্ছে হচ্ছে কিন্তু ডিজাইনটা। নেক্সট যে কালেকশানটি শেয়ার করছি দেখে নাও, এটা খুব সুন্দর একটি চুড়ির কালেকশান দেখাচ্ছি। এটাও পুরোপুরি মিনাকারি ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। এই কালেকশানটি, এই যে সুন্দর কালেকশানটি দেখতে পাচ্ছ, এই সুন্দর কালেকশানের ওয়েট পড়বে কিন্তু তোমাদের, এটা যেমন তোমাদের দেখো ডবলের ওয়েট বলছি 27 গ্রাম। এগুলো তোমরা অবশ্যই চারটেতেই নিও বা দুটোও নিতে পারো, সিঙ্গেল তো অবশ্যই নিতে পারো। দুটোর ওয়েট যাচ্ছে যেমন 27 গ্রাম, এটা যেমন চারটে তোমরা পেয়ে যাবে। চারটের ওয়েট যদি নিতে, মানে চারটে যদি নিতে চাও 50 to 60 গ্রামের ভিতরে পড়বে। এই কালেকশানগুলোর কিন্তু প্রাইস তোমরা যদি চারটে হিসেবে নাও 10 to 12,000-এর মধ্যে এই সুন্দর কালেকশানটি পেয়ে যাচ্ছ। অবশ্যই চারটের হিসেবে তোমাদের প্রাইস শেয়ার করলাম। দেখে নাও ডিজাইনটা খুব খুব ইউনিক একটি ডিজাইন শেয়ার করছি। এগুলো অবশ্যই তোমরা সোনার জলে করতে পারো বা রূপোর হিসেবেও কিন্তু ক্যারি করতে পারো, রূপোতেও কিন্তু মন্দ লাগবে না। নেক্সট দেখো আর একটা খুব সুন্দর খিলানবালার ডিজাইন শেয়ার করছি, অবশ্যই মিনাকারি ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর ডিজাইনটা, দেখে নাও। এই সুন্দর কালেকশনটি খিলানবালার ওপর দিয়ে যাচ্ছে। এটার ওয়েট যাবে হচ্ছে 52 গ্রাম, 52 গ্রাম যাচ্ছে এই সুন্দর কালেকশনটির ওয়েট। 52 গ্রাম যাচ্ছে এই সুন্দর কালেকশনটির ওয়েট। এটার প্রাইস যাবে 10,500 অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিলে। নেক্সট যে কালেকশনটি শেয়ার করছি এইরকমই একই ডিজাইন প্যাটার্ন বলতে পারো। এই যাচ্ছে, এটাও একটি খিলানবালার ডিজাইন। এটার একটু ওয়েট বেশি যাবে, 60 to 65 গ্রামের মধ্যে পড়বে। এটার কিন্তু প্রাইস পড়বে তোমাদের অ্যাপ্রক্স 12,000 থেকে 13,000-এর মধ্যে। দেখে নাও এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, এটাও কিন্তু মিনাকারির ওপর দিয়ে যাচ্ছে। নেক্সট দেখো তোমাদের আর একটা খুব সুন্দর মিনাকারির ওপর দিয়ে ময়ূরের ডিজাইন শেয়ার করছি, অবশ্যই খিলানবালার প্যাটার্নে যাচ্ছে। এই কালেকশনটির ওয়েট যাচ্ছে তোমাদের 54 গ্রাম, 54 গ্রাম যাচ্ছে এই সুন্দর কালেকশনটির ওয়েট। প্রাইস যাচ্ছে কত? 9700 টাকার মতো যাচ্ছে এই সুন্দর কালেকশনটির প্রাইস। 9700 যাচ্ছে এই সুন্দর কালেকশনটির প্রাইস। ডিজাইনটা জাস্ট দেখে নাও, খুব সুন্দর খিলানবালার ওপর দিয়ে যাচ্ছে, অবশ্যই ময়ূরের ওপর ডিজাইন করা। এবার চলো তোমাদের আর একটা অনবদ্য ইউনিক ডিজাইন শেয়ার করছি। ভীষণ ভীষণ সুন্দর এই কালেকশনটি, জাস্ট দেখো চোখ আটকে যাবে। এইগুলো তোমরা কিন্তু অবশ্যই মুখ বলা বলতে পারো, মানে মুখ পলার প্যাটার্নে বানানো হয়েছে, বাট অবশ্যই এগুলো বালার ডিজাইন। এই যে ডিজাইনগুলো তোমাদের কিন্তু হাতে গলানো, মানে অ্যাডজাস্টেবল নয়, তোমরা তোমাদের সাইজ ওয়াইজ কিন্তু পেয়ে যাবে। তোমাদের যেরকম সাইজ সেই রকম সাইজ ওয়াইজ এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো এখান থেকে। যেমন এই পার্টিকুলার কালেকশনটি ডবলের ওয়েট যাচ্ছে 54 গ্রাম, মানে 54 গ্রামের মতো ওয়েট যাচ্ছে এই সুন্দর কালেকশানটি। সিঙ্গেল তোমরা মোটামুটি বুঝতেই পারছো 25 to 27 গ্রামের মতো যাবে। তো প্রাইস পড়বে তোমাদের 10,000, পেয়ারের প্রাইস যাচ্ছে 10,000-এর মতো অ্যাপ্রক্স। দেখে নিয়েছো ডিজাইনটা, খুব খুব ইউনিক একটি কালেকশান দেখালাম। আজকে কালেকশানের মধ্যে লাস্ট দুটো কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই এর সাথে আর একটা ইউনিক কালেকশান যেটা তোমরা এখানে এলে পেয়ে যাবে, সেটা হচ্ছে এই সুন্দর চূড়ের কালেকশান। একদম ইউনিক একটি কালেকশান মিনাকারির ওপর দিয়ে। এগুলোর তো করতে গেলে অবশ্যই আলাদা করে ভিডিও করতে হবে, অবশ্যই বালার সাথে তো আর দেখানো পসিবল নয়। তবু তোমাদের এখানে কি কি কালেকশান মোটামুটি তোমরা হাতের ওপর দিয়ে পেয়ে যাবে তারই একটা ছোট্ট তোমাদের প্রুফ দেখিয়ে দিচ্ছি। যেমন এই কালেকশানটি পার্টিকুলার ওয়েট যাবে তোমাদের 83 গ্রাম মতো, মানে একটাই তোমাদের ওয়েট যাচ্ছে 83 গ্রাম, গ্লাস চুড়ের মতো প্যাটার্নটা। তবে তোমরা এর বিভিন্ন টাইপ অফ ডিজাইন পেয়ে যাবে, সেটা তো অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে সুন্দর বালার ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই বালাটা কিন্তু ভীষণ ইউনিক। যেমন এই কালেকশানটির প্রাইস যাবে এবং ওয়েটটা আগে তোমাদের সাথে শেয়ার করে দিই, 46 গ্রাম অ্যাপ্রক্স, 46 গ্রামের মতো যাচ্ছে ওয়েট। প্রাইস পড়বে তোমাদের 8200 টাকা, 8200 যাচ্ছে এই সুন্দর বালার ডিজাইনটির প্রাইস। এবং আজকের কালেকশানের লাস্ট কালেকশান যেটা দেখতে পাচ্ছ, এই সুন্দর মুখ বালার যে ডিজাইনটা অবশ্যই খিলান প্যাটার্নের ওপর দিয়ে যাচ্ছে। সিঙ্গেল নিতে পারো অথবা পেয়ারে নিতে পারো। অসাধারণ ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যেটার ওয়েট পড়বে মাত্র সিঙ্গেল 34 গ্রাম মতো ওয়েট যাচ্ছে, মানে 34 গ্রাম সিঙ্গেল পড়বে। এই সিঙ্গেল বালাটির প্রাইস তোমাদের যাবে 6100 টাকা অ্যাপ্রক্স যাচ্ছে এই কালেকশানটির প্রাইস। ডিজাইনটা জাস্ট দেখেই নিলে কতটা ইউনিক ডিজাইন। তোমরা চাইলে কিন্তু এই কালেকশানগুলি অবশ্যই, ডিজাইনগুলো অবশ্যই কিন্তু সাউ জুয়েলার্সে ভিজিট করলে পেয়ে যাবে। আর অবশ্যই কি দেখে নিচ্ছ তার তো ডিটেলস বলো, আর কোন চ্যানেল দেখে আসছো, কি কালেকশান নিতে চাও সেটা অবশ্যই এখানে দেখিও। যা প্রাইস বলেছি কিছু না কিছু ডিসকাউন্ট তোমরা এখান থেকে অবশ্যই পেয়ে যাবে, তার জন্য কিন্তু চ্যানেলের নাম বলতে একদমই ভুলো না। সবে তোমাদের বলে রাখি, এই কালেকশানগুলো কিন্তু অবশ্যই রূপোর দামের ওপর, মানে যখন যে প্রাইস উঠবে নামবে তার ওপর কিন্তু সেই প্রাইস ডিপেন্ড করবে। আজকে 10,000 টাকা তোমাদের এই কালেকশানটা ধরো প্রাইস বললাম, তোমরা যদি এক মাস পরে আসো তখন যদি 105 টাকা প্রতি গ্রাম রূপোর দাম হয়, সেক্ষেত্রে কিন্তু দাম অনেকটাই বেড়ে যাবে। তো এগুলো মাথায় রেখে অবশ্যই ভিজিট করো আর এগুলো বুঝে নিও, ব্যাস। তাহলে আর কি, নতুন নতুন কালেকশান নিজেদের ওয়ার্ড্রপে নিয়ে যাও। আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই দেখা হবে এই নতুন ভিডিও নিয়ে। এই হচ্ছে কার্ড, কার্ডেতে পুরো ডিটেলস রয়েছে, ফোন নাম্বার তো দেওয়াই রয়েছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। Sau Jewellers, address 90 Bipin Bihari Ganguly Street, Kolkata 7 লক্ষ ভালো 12। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিও নিয়ে। এখনকার জন্য সবাইকে টাটা।